মাবুদ, তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না পর্বতে, কত খুঁজে খুঁজি মোরা পাই না যে তোমাকে। মুসার সঙ্গে কইছ কথা, আল্লাহ তোর পাহাড়ে দিয়া, আমরা সাথে কইও কথা আল্লাহ আজরাইল পাঠাইয়া। আল্লাহ তুমি আমাদের বেঈমান বানায় কবরে নিও না। তুমি গুনাহগারের সঙ্গে মুরব্বীরা হাত তুলেছে, যুবক ভাইরা হাত তুলেছে, মাদ্রাসায় তালিবুল ইলম গুলো হাত তুলেছে, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত তুলেছে। যারা হাত তোমার দরবারে পছন্দ হয় তারা হাতের উসিলায় এই গভীর রজনীতির মুনাজাত আল্লাহ তুমি কবুল করিয়া লাও। এই মসজিদ কমিটিকে আল্লাহ কবুল করে নাও। ওয়াজের জন্য তারা মেহনত করেছে, সকলের মেহনত তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ গো, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা টাকা পয়সা দান করেছে প্রত্যেকের দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ এলাকায় যে সমস্ত মুরব্বীরা কবর দেশে পড়ে আছে মাওলা, মেহেরবানি করিয়া আজকের এই মাহফিলের উসিলায় কবরের আযাবগুলো মাফ করিয়া দাও। প্রত্যেকের কবরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। আয় আল্লাহ, যাদের পিতা মাতা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, দোয়া চেয়েছে আল্লাহ, প্রত্যেকের আশা মোনাজাত আয় আল্লাহ প্রত্যেকের আশা তুমি পুরা করে দাও। যাদের মা বাবা অন্ধকার কবরে আছে, তাদের কবর গুলা জান্নাতের বাগান বানায়া দাও। প্রভু গো, মদিনা না দেখাই আমাদের কবর নিও না। রাস্তাঘাটে আমাদের মরণ দিও না, আগুনে ফেলাইয়া আমাদের মারিও না, পানিতে ডুবাইয়া আমাদের মারিও না, ক্যান্সারের মতো রোগ আমাদের দিও না, কুকুরের মতো রাস্তাঘাটে মরণ দিও না। সকলে একবার অন্তর খুলে ডাক দিয়া আল্লাহ, আরো দূরে ডাক দিয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, দুনিয়া সব দরজা যদি বন্ধ হয়ে যায়, তোমার দরজা খোলা গো আল্লাহ। বাবুরা, বেগুন আমার সুমনা বানাইয়া বাড়িতে নিও না।
মাবুদ, যারা আসছিল চলে গিয়েছে তাদেরও তুমি আল্লাহ মাফ করে দাও। শেষবারের মতো ফরিয়াদ, আমাদের বেঈমান বানাইয়া কবর নিও না, আমাদের বেঈমান বানাইয়া কবর নিও না। যার চোখে দিয়ে পানি এসে গেল, তোমার নবী বলেছে ওই চোখ জাহান্নামে যাবে না যে চোখ আল্লাহর ভয়ে কান্দে। আল্লাহ কিয়ামতের ময়দানে ফেরেশতারা বলবে, মালিক তোমার জাহান্নামকে তো ধরে রাখতে পারতেছি না। ওই দিন আল্লাহ পাক একটু পানি নিক্ষেপ করে দিবে, জাহান্নামের আগুন পিছনে সরে যাবে। ফেরেশতারা ডাক দিয়া বলবে, মালিক এটা কোন পানি গো আল্লাহ? এটা কি হাউজে কাউসারের পানি না বেহায়াতের পানি? আল্লাহ বলবে, না রে না, এটা হাউজে কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা আমার ইমানদার বান্দার দুই চোখের পানি। আল্লাহ যাদের চোখ দিয়ে পানি বের হয়ে গেল তাদের উসিলা করিয়া আজকের মুনাজাত কবুল করে নাও। সর্বশেষ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ যদি তোমার আজরাইল পাঠাইবা এমন জায়গায় পাঠায় যে জায়গায় ছেলেরা মেয়েরা আত্মীয় স্বজনেরা কিনারায় বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, ওই তেলাওয়াত শুনতে শুনতে আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দিও। ওয়াজআল কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।